নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি অনেক বন্ধুরই কিন্তু মনটা খারাপ, কারণ আরজিকর কান্ডটা নিয়ে। আমারও কিন্তু বেশ কিছুদিন ধরে মনটা খুবই খারাপ, ভালো লাগছে না। ঠিকমতো রিলস পোস্ট করছি না, রিলসগুলোকে তৈরি করে রেখেছি কিন্তু এখনও অবধি পোস্ট করতে পারছি না। জানি না কেন মন থেকে ভালো লাগছে না। একটা মেয়ে হয়ে একটা মেয়ের জন্য এতটা ফিল করব সত্যি কোনোদিনও ভাবিনি। আজ রবিবার, তাই হাজব্যান্ডকে বলেছিলাম যে ভালো লাগছে না, চলো একটু কোথাও ঘুরিয়ে নিয়ে এসো। তো ও বলল আশেপাশে একটা জায়গা আছে, খুব সুন্দর নাকি জায়গাটা। এই রাস্তাটা দেখো কি দারুণ, তাই না? তো আমি যাচ্ছি সেই জায়গাটাতেই। মেঘ করেছে আকাশে, তবু মেঘ দেখে কিন্তু বেরিয়েছি দুজনেই। যদি বৃষ্টি হয় হবে। আমি বরকে বলছিলাম যে বৃষ্টি আসার আগের মুহূর্তটা আমি ক্যাপচার করতে চাই, ঠিক তেমনটাই হয়েছে। কি দারুণ ওয়েদার, জাস্ট অসাধারণ। আর একটু পরে গেলেই তোমরা ভিউটা দেখতে পাবে। এই যে দেখো কি দারুণ না ভিউটা। আমি তো এই জায়গাটাতে এসে জাস্ট পাগল হয়ে গেছি। আমাকে বরাবরই প্রকৃতি কিন্তু খুবই টানে, মানে এরম টাইপের প্রাকৃতিক দৃশ্য দেখতে কারই না ভালো লাগে বলো। আমি খুবই ভালোবাসি এই ধরনের জায়গায় আসতে, ঘুরতে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আজকে তো মানে বৃষ্টি চলেই আসবে আর কিছুক্ষণের মধ্যে, আর একদিন আসবো যেদিন সানসেট হবে সেই দিনটাই আসবো। তো এখান থেকে যাবার পথে রাস্তায় বৃষ্টি পেয়েই গেছিলাম। এত বৃষ্টি যে বৃষ্টিতে দুজনেই ভিজে গেছি। পাশেই একটা বাড়ি ছিল, সেখানে এসে আমরা আশ্রয় নিয়েছি। অনেক দিন পর দুজনে একসাথে বৃষ্টিতে ভিজলাম, বেশ ভালোই লাগলো আজকের দিনটা। এই দিনগুলো কিন্তু মনে থাকে। ওই যে দূরে আমাদের গাড়ি, গাড়িও ভিজছে, গাড়ির মালিকরাও ভিজে গেছে, গাড়িও ভিজছে। হালকা বৃষ্টিটা কমলো আর আমরা বাড়ি চলে এসেছি। কারণ আসার পথে আমি কিন্তু আর ভিডিওটা করতে পারিনি, কারণ হালকা একটু বৃষ্টি পড়ছিল আর ফোনও ভিজে যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। টাটা।